الصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد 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 لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب فاستفتيهم أهم أشد خلقا أم من خلقنا إنا خلقناهم من طين لازب بل عجبت لا يسخرون وإذا ذكروا لا يذكرون। দেব মরবায়ু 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 বাস্তায় না মরতায়, বাস্তায় না মরতায়, জিকাইছি বাস্তায় না মরতায়?
আসতাম।
বাস্তায়। তাই লোকে লাগছো কতদিন তাই? কতদিন তাই লাগছো?
বহুত দিন।
বহুদিন হয়েছে। তোমারে দর্শন নি আর কোনো কবিরাজে কোনো হুজুরে ধরছিলানি, তখন গেলাই না কেন?
গেছি।
হ্যাঁ, বাদে আইলা গিলাই কেন?
গেছি।
পরে কিভাবে আইছি কেন? কেন কিভাবে আইলাই পরে?
স্কুল।
কোন স্কুল? কোন স্কুল থেকে আইছো? নাম হোক?
কিলো।
টিলাবাজার স্কুলত। তুমি তাইরে দর্শ কোন জায়গা থেকে? সিন্নাথপুর থেকে। সিন্নাথপুর থেকে দল্লাই স্কুলে গিয়ে দল্লাই গেলে বাদে। তুমি যে আমার লোকে ফাঁক করি মিছা মাত্রা, এটা আমি বুঝি না বুঝি না। ফাঁক করি করাই যে আমার লোকে আমি বুঝি না বুঝি না। আগে যে হুজুর হলে দল্লা, তুমি গেলাই না এনে?
গেছি।
হ্যাঁ, গেছো কি?
গেছি।
তুলা ফিটা লো দেখি গেছো না রইতো?
গেছি।
তুলা ফিটা লো দেখি, তুলা ফিটা এটি তুলা লইলে বুঝিলি ভাইয়া।
যাইমগে।
হ্যাঁ, যাইবা কি?
যাইমগে।
কেন যাইবা? হ্যাঁ, আগে এরা যাইবার কথা কইছিল না তোমার? আগে যারা দল্লা হুজুর হলে বেটায়।
যাইমগে।
হ্যাঁ, এবারে আমার ফোন কর, তুমি কইছো ফোন করছো একদিন আমার নাই চিন্তা তুই না আমি তো।
যাইমগে। যাইমগে।
হ্যাঁ, তুমি বেটা না বেটি?
যাইমগে। বেটি।
বয়স কত তোমার?
চল্লিশ।
চল্লিশ। তুমি হিন্দু না মুসলিম?
হিন্দু।
তুমি হিন্দু। যে রুগীরে ধরছো এগু হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলমান। তুমি এবার হিন্দু ইয়া মুসলমানের দল্লা এখানে
যাইমগে।
যাইবা কি? আমি জিগাইছি নি যাইবাই না যাইতা নাই জিগাইছি নি একবার আমি? হ্যাঁ, তুমি তাই দল লাগি দিলে তুমি ধরছো কেন?
তাই গেছিল।
কেন গেছিল?
ও না।
এখানে যাওয়ায় তোমার অসুবিধা কি হয়েছে?
তাই ওই জায়গায় যাওয়ায় তোমার অসুবিধা কি হয়েছে?
রাস্তা মুখে
রাস্তা মুখে
রাইত বেশি আর
রাস্তা বা রাইট গেছে, লেখা আছে নি যে রাত্রে রাস্তার দিকে কেউ আসিতে পারিবা না, লেখা আছে নি? লেখা তৈলা না তুমি মেঘে গেলা না, তুমি লেখা তৈলা না বলে আমি এখানে ফুঙ্গা আছি বুয়াত, আমি কবিস বুয়াত আছি ওখানে, রাস্তা বা কেউ আইতে পারতে না, যাইতে পারতে না, লেখছিলাই নি কার লেখা তৈলাই না কিতা লাগে, লেখলাই না কেনে? আর এখন তুমি মানুষের দোলনা এখানে দোষ খা, হ্যাঁ তোমার দোষ, তোমার এই দোষের শাস্তি কিতা হইতো?
আমার
তোমার এই দোষের লাগে শাস্তি শাস্তি হইতো?
রেঙ্গি রেঙ্গি
হ্যাঁ এখানে বয়ার পরে তার গলা চিপা মারলা, এখানে এখানে বসার পরে তার গলা চিপা মারছ না মারছো না?
মারছি
এখানে বসার পরে তার গলা চিপা মারছ না মারছো না?
মারছি
জেলা মারছিলে ওলা মারিয়া দেখাও, আর কিলা মারছো দেখাও, আমার দেখাও, আমি আবার দেখি, দেখাও কিলা, এক দেখাইবা না দেখাইতাই না, দেখাও দেখাও গলা গলা চিপা মারছিলে মারো মারো মারিয়া দেখাও, দেখেন কিলা কি দেওয়া দিলে কিলা শ্বাস বন্ধ করে তার শ্বাস আমি তাই অগুর শ্বাস আমি বন্ধ করবো, অগ্নি অগুর বন্ধ করে আমি বন্ধ করবো।
দেখাই
তার এটা করলে একটা মানুষের বেটারে পেরেশান করবে। হ্যাঁ, আব্দুল মালিক সাহেব অরবিন্দনগরের আইন তো আমি আর আমার বেটা উস্তাদ সমতুল্য, কত বয়স্ক মানুষ। হ্যাঁ, আইন দেখলা, ও দেবার হুজুরে দেখলা, এর বাদে তুই কথা মানছত না, কথা মানছত না, কথা মানছত নি তারা হানো মানছত তুই আমার বলে তোর আগে আমার ধরতে পারছিস না, আর আগে কইছে না পারছিস না, ফোন করে পারতো দেখতে নাকি তা করতাম। তুই বাঁচতে না মরতে?
রাস্তা
বাঁচতে বাঁচবে নি তুই এখন আর?
না
দেখাই বাঁচার কোনো রাস্তা আসেনি। আমার হাত তাকিয়া আল্লাহ ছাড়া তোরে কেউ বাঁচানে ওয়ালা এখন আসেনি। যে দেখ আমার হাত তাকিয়া তোরে আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারবো না।
নাই
দেখ এই মুহূর্তে ওই দেখ এগুলো এমনি আছে তোরে উঠতে উঠে আইতো নি উফরিতে উঠতে নিয়ে যাবো।
না না
হ্যাঁ করতাম নি। হ্যাঁ মানুষের লোক তোমার লাগবো কি তাহলে?
না লাগতাম না
লাগতে না, এটাই শেষ নি, ও লাগতে না ওখান শেষ নেই, তুই আরবার লাগবে তোলা হলে। হ্যাঁ বাদে আরবার লাগবে।
লাগতাম না আর লাগতাম না আর লাগতাম না না
হ্যাঁ আর লাগতে না, এটা বিশ্বাস আমি করতে পারবো নি। হ্যাঁ
হুম
অপশন দুইটা, তুমি বাঁচতে হইলে এখন তোমার বড় কে আছে তারা রাখিয়া লইয়া।
নাই নাই
হ্যাঁ তুই আইলে ওইটা কি তোর লগর লগ তো আছে নিশ্চয়, তোর লগর কে আছে?
নাই গেছেন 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 মরে গেছে।
হ্যাঁ খানো গেছ সব মরে গেছ নি, তুমিও একলা রইলা দুনিয়া জানো কোনটি মরে গেছ নি, ঠিক করোনায় মরছ নি, তা কি মরছ তা কি কিলা মরলা এটা কত মরি গেলা গিলা
হুম মরে গেছেন
তুমি মরলা, এটা কোটি মরি গেলা, তুমি একলা রইলা, তুমিও তার লগ ধরিলাও। হ্যাঁ, ও তার লগ ধরিলাও।
হুম। হুম।
হ্যাঁ, ধরিল দেয়, কিন্তু লগ ধরিল দেয়। আচ্ছা, বুয়া তার পিঠি তুলা লইলাও, লইয়া বাদে মরি দিবা না।
না। না না।
হ্যাঁ, পিঠি তুলা লইলাও, পিঠি তুলা লইলাও, লইলাও, লইলাও,
না। না।
লইলাও, লইলাও। পিঠ তোর জয় দিত আর লাগবো নি? খানা পড়ে এটা, খানা পড়ে হাত দিয়ে রাখছে, মুখ দিবা, খানা পড়ে।
উচিত।
হ্যাঁ, পিঠিতে পড়ে লাগতা নি মানুষের লগে।
গা।
হ্যাঁ, দুই নম্বর অপশন হইলো যারা লইয়া আইছে যারা ওদের ক্ষমা দেন, মানে ছাড়িয়া দিব না, তোমার ক্ষমা মারি দিব।
না।
দেখো দেখো দেখো, আল্লাহর কালাম দিয়ে দেখো ক্ষমা দিন,
হুম।
আগে দুইবার মিশা মারছে, আমি আর না।
দেখো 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 ক্ষমা দিন, দেখো ক্ষমা চাইতাই নি, চাইতাই নি, ক্ষমা দেখো, ক্ষমা দিন,
হুম।
আগে দুইবার মিশা মারছে।
তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, সময় মারিও না,
আর আইতাম না। আর আইতাম না।
দুইবার আগে মিশা মারছে।
ক্ষমা দেখো।
আরে আইতাম না।
আগে তারা দুইবার লইয়া গেছেন কোনো
আর আইতাম না।
হুম, তারপর দিন একসাথে আবার তুলে এখানে।
হ্যাঁ দেখো ক্ষমা দিন
আর আইতাম না।
হ্যাঁ, আগে দুইবার না করতো এটা না দরকার না,
আর আইতাম না। এখন আইতাম না। আইতাম না।
খেলাপ নাই, আমার বাড়িতে কেউ অসুবিধা করতে আসে। হ্যাঁ,
না না।
চিন্তা তুলে দিয়ে আইসি অন্য দৌড়াইতে।
আর আইতাম না।
হ্যাঁ,
তাড়াতাড়ি।
আইতাম না আর।
না না, এটা মিশা মারতে না।
আইতাম না।
হ্যাঁ,
আর আইতাম না। আর আইতাম না।
এটা দুদিন। হ্যাঁ,
আর আইতাম না। আইতাম না।
মিশা মারতে তোমরা পয়লা এটা তিন চারবার মিশা মারতে আর এটা
আর আইতাম না। এখন আর আইতাম না।
না না আমার রিয়াই নাই।
আর আইতাম না এখন।
তাইলে কি কি করছো তুমি, কি কি করছো তাইরে রুগীরে?
কি করছি?
কিছু করছো না, এমনি লইয়া আইছো নি তারাই কেন? তাই সকালে লইয়া আইছো নি কেন?
না।
হ্যাঁ, আমারে ফোন করছো কদিন, তারাও উপায় দেয়। আমি গেলে কি তৈল নে? আমি যদি যাইতাম দেখি তৈল নে? হ্যাঁ, কিছু হইল না নি, কি হইল নে, কি হইল নে?
হইল। মরে গেলাম। মরে গেলাম।
এখনো মরার আগে কিছু আইতাইনি, কিছু কইতাইনি?
না।
এবারে খাইয়ে পানি খাইলে মরে যাও।
মরার আগে কিছু খাবার আছে নি, কিছু খোয়ার আছে নি?
না।
ক্ষমা দিছ নি তাই?
না না, আমার দরকার না।
ক্ষমা দিছ নি? দেখো ক্ষমা দিছ নি?
না। না।
ক্ষমা দিননি? তোমার বড় কেউ নিয়ে আইতাইনি ডাকিয়া?
না ইয়ার আর নাই।
হ্যাঁ, আর নাইতে লাগলা এনে
যাইমু এখন।
যাইবা কি?
হুম।
খানো যাইবা? কোন জায়গা যাইবা?
এখন একবারে যাইমু।
একবারে খানো যাইবা?
এবার এবার যাইতাম না।
যাইবা খানো? যেখান নাম কো খানো যাইবা? খানো যাইবা? হ্যাঁ,
হুম।
খানো যাইবা? যাইবা কোন জায়গা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মরার লাগে দিও, পুরো মানুষের লগে লাগু লাগে। মরার আগে কিছু খাইতাই নি, মুসলমান হইতে নি? হ্যাঁ, কিতার লাগে হইতাই মুসলমান?
হুম।
কিতার লাগে মুসলমান হইতাই?
ওইরাম না।
হ্যাঁ, ওরাই না লা ইকরা দিন বাড়াবাড়ি না।
ওইরাম না। হুম।
আহ স্বর্গ চাও না নর্গ চাও?
স্বর্গ।
স্বর্গ। মানুষের লগে লাগিয়া স্বর্গ যাওয়া যায়নি?
হুম।
হ্যাঁ, মানুষের লগে ওলা লাগালাগি করে স্বর্গ যাওয়া যায়নি?
না।
হ্যাঁ, মানুষের লগে লাগিয়া মানুষের লগে দুষ্টামি করে স্বর্গ যাওয়া যায়?
যা। না।
হ্যাঁ, কিতা করলে স্বর্গ স্বর্গ যাইতে হলে কিতা করা লাগবো?
না।
ও যে তাইরে গলা চিপা মারলাই, অন বুয়ার বাদেও মারলাই, বাদে আরবার দেখাইলাই, এটা খুব ভালো কাম নি এটা?
না।
হ্যাঁ, এটা ভালো কাম নি?
না। হুম।
কথা করছে নি বাড়ি? হ্যাঁ, এই এই কন্ডিশনটা বাড়িতে করছে, মানে শাশু সব বন্ধ করিয়া কথা বন্ধ করাই দিয়া কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কি আরবার দেখাও চাই কিলা করছিলা না?
ও তোমার দেখাইছি মনে হয়।
দেখা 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 আবার, এই আর এবার দেখা কিলা করছিলা কইছি, মানে সময় দিতাম নাই, দেখা কিলা করছো দেখা।
মরার আগে কিছু খাইতাইনি, কিছু কইতাইনি, শেষ হওয়া কিছু আসেনি, কোনো ইচ্ছা থাকলে আমার এখন। হুম, হ্যাঁ, কোনো ইচ্ছা নাই।
না।
তখন কি হইব? কুল্লু নাফসিন সাহিকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, লাগবেই না লাগতো না? হ্যাঁ, লাগবো।
লাগবো।
তোমার লগরও তার লগ ধরিল দেয়, তার অর্জুন অঙ্ক লগ ধরিল দেয়।
হুম হুম।
হ্যাঁ, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ। মানুষ মনে করেন আসলে মেসাবর বাহাদুরি, তা আল্লাহর কালাম। তোমার বেটা একবার করে। এটা কোথায় গো? কি হয়েছে তোমার? সেগুলো তুলিও নাই কেন? কি হয়েছে? কি হয়েছে? তোমার কি হয়েছে?
কিছু না।
ওকে, হ্যাঁ, তোমার উপরে একটা শয়তান আসলো লাগছিল, তারে আমি আল্লাহর কালাম দিয়া হত্যা করেছি, গলা কাটিয়েছি।
আব্বা আর বাপ
তুমি বেজার না খুশি?
খুশি।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চক্ষু বন্ধ করো, বন্ধ করিয়া এই লাশটারে দেখো। হ্যাঁ? যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না, মিথ্যা বলা মহাপাপ, কবিরা গুনাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো ভয় নাই, নির্ভয়ে তুমি দেখতে দাও, ডরাইবাই না, ভয় পাইবাই। কি দেখতেছো? কি দেখতেছো? কি দেখতেছো?
দেখা যান না।
দেখো দেখো দেখো। বিসমিল্লাহ। কয় আল্লাহ তাআলা আমার দেখার মতো শক্তি দান করুন।
আল্লাহ তাআলা আমার দেখার মতো শক্তি দান করুন, আমার চোখের মধ্যে নূর দেন,
হ্যাঁ, আমার চোখের মাঝে নূর দিন। হ্যাঁ, আমার ইমানি শক্তি দান করুন।
আমার ইমানি শক্তি দান করুন।
হ্যাঁ, বিসমিল্লাহ। বিসমিল্লাহ হয়ে চক্ষু বন্ধ করো আবার। বিসমিল্লাহ হয়ে, বিসমিল্লাহ হয়ে চক্ষু বন্ধ করো।
বিসমিল্লাহ।
তোমার বাড়ি, তোমার স্কুল, তোমার বইনের বাড়ি, তিনটা জায়গা দেখো। ওই জায়গা, যে জায়গাতে আছে ওই জায়গার আশপাশ দেখো। এই জালিমটারে কাটিয়েছি দেখো।
কি দেখতেছ? কোনো ডর নাই, কোনো ডরাইবাই না, কিছু দেখলে কোনো ভয় পাইবাই না, কোনো ডর নাই, ভয় নাই। তোমার আত্মীয় স্বজন আছে, আমি আছি বুয়া, আল্লাহ তো আসিল, কোনো ডর নাই, ভয় নাই, ডরাইবাই না কিছু দেখলে। কি দেখতেছ? ডরাইও না, ডরাইতাই না কইছি আমি একবার, বারবার তোমার কইয়া ডরাইতাই না। তুমি কি দেখতেছ?
শয়তান।
কয়টা?
একটা।
কি কাটা?
গলা।
গলা কাটা, পুরা কাটা।
কাটা।
গু বেটা না বেটি?
বেটি।
বেটি। গলা পুরা কাটা তো।
হুম।
মরা না জিতা?
মরা।
মরা। ওগুর গাত আগুন লাগবে এখন, তুমি তুক দিবা, যখন আমি ফু দিব তখন বাবু তুক হইবা।
হুম।
হ্যাঁ দেখো আগুন লাগছে নি?
হুম।
হ্যাঁ আগুন লাগছে জলের।
হুম। হুম। হুম।
আর পুরা জ্বলিস তো, পুরা জ্বলা শেষ হইলে আমার পূর্ণাঙ্গ জ্বলা শেষ হইয়া লাগবে, জ্বলা শেষ হইলে হইল আমার
শেষ।
পুরা জ্বলা শেষ।
হুম।
হ্যাঁ কিচ্ছু থাকতো না ও জায়গা, সব উড়িয়া যাইব দেখিও। বিসমিল্লাহ। আবার একটা ফু দিও, আমি ফু দিয়ে আনলে এখনো আসেনি কিচ্ছু আর? হ্যাঁ জিগাই যাই লাশটা সত্য নি, খাটা সত্য নি, আপনি জিগাই,
নাই।
আজকে দাম
আপনি জিগাই না
লাশ সাটা সত্য নি, হ্যাঁ
হুম।
মরা সত্য নি,
হুম।
মরা সত্য নি,
জ্বালাইছি সত্য তো। তোমার উপরে যে শয়তানটা আসলো শয়তানটারে শেষ করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নিজের চোখে দেখছো তো এখন না দেখছো না?
দেখছি।
হ্যাঁ নিজের চোখে দেখিছো তো?
দেখছি।
হ্যাঁ আচ্ছা।
জি।
আল্লাহ তাআলা তোমারে শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
দেখো তাই তোমার শরীরে কিচ্ছু করেনি, খাড়া হইয়া খাড়াও, খাড়া হইয়া তোমার শরীরে কিচ্ছু করেনি?
আল্লাহুম্মা আমিন। না, করেন না।
হ্যাঁ কিচ্ছু করেনি আর?
না।
আচ্ছা বউ দেখেন জিনে কি করে মানুষের, কেমন কষ্ট দিত তাইকে?
বাক্কা কষ্ট দিয়ে বাক্কা কষ্ট হয়।
হ্যাঁ কয়বার কষ্ট পাইছো?
মেসা চার পাঁচবার।
চার পাঁচবার হইল।
মেসাব দেখাইছেন কজন আগে?
দুইজন।
দুইজন। তারা কি করছে?
ও তো মনে হয় তেলা করা মানে কইয়া আর খাওয়া খাওয়ার বাদে খাওয়া যাই গিয়া আমার কাছে কয় আমি আর যাই গিয়া থাকতাম না, বাদে আবার আইল।
হুম হুম বাদে আবার আইও, এখন আর আইতো নি, ও তার লাগে খাবার তার লাগে খাবার। ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, আবাদান আবাদান জিন্দেগির লাগি এখানে। লাল কাপড় পরা নাই, হলুদ কাপড় পরা নাই, রাত্রে আয়নাত মুখ দেখা নাই, নমাজ ছাড়া নাই, ঠিক আছে?
জি।
আচ্ছা, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব। মেয়েটার লাগি দোয়া করবা।